হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
চা বসিয়ে বাইরে ধুতে গেছিলাম, তো বাইরেটা অর্ধেক ধুতে ধুতে ভাবলাম চাটা পড়ে যাবে নাকি দেখে আসি, তা না পড়েনি, ঠিক আছে।
তো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমিও ভালো আছি, আর আশা করি তোমরাও নিশ্চয়ই ভালো থাকো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করলাম এখন থেকে। এখন বাজে ছটা, আর চা বসিয়ে দিয়েছি। এবার মাসি আসবে আসবে হয়তো, কিন্তু আবার এত জোরে যে বৃষ্টি এসে গেল সেটাও একটা চিন্তা হচ্ছে, হয়তো আসবে না, নাও আসতে পারে। কেন কি না বৃষ্টি পড়ছে তো, সেও তো একটা মানুষ। আমি অনেক সময় নিজেই সব কিছু করে নিই, আমি ফেলে রাখি না ভরসা করে। আর যদি দু চার দিন নাও আসে তাও কিন্তু আমি বাসন আমার মতন আমি ধুয়ে মেজে দিই, আমি কোনো কিছুই ফেলে রাখি না।
চা হয়ে গেছে,
আর চা করে নিয়েছি, একটুখানি চা না খেলে আর ভালো লাগছে না, কেননা চায়ে আমার খুব এনার্জি আসে।
এখন আমি একটু চা খেয়ে নিই আগে।
আর যতক্ষণ চা না খাবো ততক্ষণ মানে কাজ করতেও যেন ইচ্ছা করে না। তো সেই জন্যে করে নিলাম, আর বাইরেটাও ধোয়াধুয়ি করে নিলাম। আর চা বসিয়েই বাইরেটা ধুতে গেছিলাম, নাইলে জলটা আবার অন্য কেউ তো নেবে কলে, বাইরে একটাই কল সকলেই ব্যবহার করে সেই জন্যে।
এখন অল্প করে নিলাম, পরে আবার খাবো।
তো এখন আমি একটু দেখো বৃষ্টি মাথায় ছাতা নিয়ে চলে গেলাম মুদি দোকানে, একটু সাবানের প্যাকেট আনবো বলে। কেননা সাবান গুঁড়োটা একটুখানি রয়েছে, আজকে অনেক কাছাকাছি করব। কেননা দোকান খুলবো না ভাবছি যে এত বৃষ্টিতে সারাদিন কেউ আসবে কি কোনো ঠিক নেই। আর যা ওয়েদার দেখছি বৃষ্টিটা সারাদিনই থাকবে। বিকেলে যদি দেখে যদি কমে তো বিকেলে দোকান খুলবো। আর এখন অন্তত ঘরের কাজগুলো করে নিই। এগুলোর জন্যও কিন্তু সপ্তাহে একটা দিন না ছুটির দরকার পড়ে, আর আমি তো সেই ছুটিটা নিই না। আমি একদিন যদি দোকান না খুলি তবে আমি পাগল হয়ে যাব, জানি না পরে ভবিষ্যতে কি করব, সেটা নিয়ে আমার চিন্তা হয়। তো চলো সাবানের প্যাকেট নিয়ে এসেছি, এবার কি কি কাচাকুচি করব সেগুলো সব বার করব। আর আলনাটা অনেক দিন ধরে ধরা হচ্ছে না, আলনাটার খুব অবস্থা খারাপ, এলোমেলো হয়ে পড়ে রয়েছে। তো সেই জন্যে যা যা কিছু আছে সব একবারে কেচে যেগুলো বাদ দেওয়ার বাদ দেবো, আর যেগুলো কাউকে দেওয়ার দিতে হয় দিয়ে দেবো, আর বাকি সবগুলো গুছিয়ে গেছি। আবার
আমার যতই কাজ না থাকুক তাও যেন আমি কাজ না করে কুলোতে মানে থাকতে পারি না। তো দেখো সাবানগুলো ছিল না, সাবানের প্যাকেট একটা নিয়ে এসেছি, এবার সব কাচাকুচি করব। ওদিকে এবার এসে গেছে, মাথা খারাপ করে দেবে, সমানে ডাকতেই আছে ডাকতেই আছে।
ও বাবা, এই কি অবস্থা! আজকে আমার কাজে দেরি হয়ে গেছে, সবাই বেরোলাম আর এই অবস্থা করেছে বৌদি।
দেরি হয়ে গেছে। আমি ভাবলাম যে বৃষ্টি পড়ছে তাই এমনিতেও তো দোকান সেরকম খুলতে পারবো কি তার কোনো ঠিক নেই, তাই জন্য এবার কাচাকুচিগুলো নিয়ে দেখো আলনাটার কি অবস্থা, ওগুলো সব জামা কাপড়গুলো আজকে নামাবো, নামিয়ে সব কাচাকুচি করব।
তাহলে আমরা এখন কি করবো বলো? তাহলে ঘরটা মুছে নি। কোথায় মেলবা?
যেগুলো লাগবে লাগবে, যেগুলো না লাগবে কাউকে দিতে হলে দিয়ে দেবো, নাহলে বাকিগুলো ফেলে দেবো।
শুকাবে কোথায়
আলনাটার যা অবস্থা, অনেক দিন ধরে ভাবছি যে ধরবো ধরবো, তার সময় পাচ্ছি না, তো ওই জন্য।
বৌদি?
হুম এবার
এই আজকে জামা কাপড় কোথায় মেলবা? মেলারও তো জায়গা নেই।
মেলার এই মেশিনে তো অর্ধেক শুকিয়েই যাবে, আর যেটুকুনি শুকোতে বাকি থাকবে।
আর আমার নেতা বেটা বাইরে বার করেছে কেন?
ওইটা ওই যে তোমার ছোট বাবু গাড়ি ঢেকেছে।
ওই দিয়ে ঢাকা যায়, ও তো আরো পচে যাবে খালি। আমার আজকে সবাই বেরোলাম, আজকে তুমি আবার গন্ডগোল করে দিচ্ছ আমার আমার কাজে গন্ডগোল করে দিচ্ছ।
ওটা দিয়ে এক কারি ঢেলে দিলাম, এক কারি সাবান ঢেলে দিলাম, এবার হতে থাকুক।
আজকে আমি তোমাদেরকে রসগোল্লা বানিয়ে দেখাবো। কি গুণধর রসগোল্লা বানানোর লোক সেটা তোমরা দেখো। এই ফার্স্ট টাইম আমি বানাবো। তো প্রথমে দেখো দুধটা কাটিয়ে নিয়েছি, আর এবার জলটা ঝারিয়ে নিচ্ছি। জলটা ঝেড়ে মানে খুব আমার যতটা আইডিয়া আন্দাজ আর কি সেই হিসেবেই করছি। আমি কিন্তু এই প্রথমবার বানাচ্ছি, আমি কোনো এর আগে কখনো কিন্তু রসগোল্লা বানাইনি, যেটা সত্যি কথা। তো জলটা ঝরিয়ে নেবো ভালো করে, ওই জন্যে দেখো কীভাবে বেশ করে একটু নিংড়ে নেবো। আর একদম খুব বেশি যদি আবার শুকনো হয়ে যায় তাতে কিন্তু খুব ড্রাই হয়ে গেলে অসুবিধা হয়ে যায়। ওই জন্যে খুব ভালো করে চিপে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি, প্লাস আবার খুব ভালো করে চিপে নিলাম। নিয়ে এবার দেখো এটাকে আবার একটু ভালো করে ঠান্ডা জল, মানে ঠান্ডা যদিও তবুও তাও ঠান্ডা যে ফ্রেশ জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, কেন কি না একটু টক ভাব থাকতে পারে সেই জন্যে। তো এবার ভালো করে ধুয়ে তারপরে আবার বেশ করে চিপে নিংড়ে নেবো, কেন কি না নাইলে জল জল মতন থেকে যাবে। আর জানি না কেমন হবে, আমার কিন্তু না খুব ভয় ভয় লাগছে। রসগোল্লা যে কী রসগোল্লা হবে সে ভগবান জানে আর আমি জানি। তো দেখছি, শিক্ষার শেষ নেই আর চেষ্টারও শেষ নেই। আর আমার মনে হয় আমি চেষ্টা করলে সব কিছুই পারবো। বহুদিন ধরেই ভাবছি যে একদিন রসগোল্লা বানাবো, রসগোল্লা বানাবো, তার হয়েই উঠছে না, সময় পাই না। আর সময় পেলেও তখন আবার জিনিসও থাকে না, সব কিছুর প্রয়োজন হয়, যে কোনো যা কিছুই করতে যাও না কেন তার পিছনে কিন্তু একটা খরচার ব্যাপার থাকে। তো দেখো এবার আমি আবার গ্যাসটা জ্বালিয়ে নিয়ে এবার মিষ্টির রসটা কী করে বানাবো সেটা বানাচ্ছি। প্রথমে জল দিয়ে দিলাম, দিয়ে এবার আর একটু জল দিতে হবে সেটাও দিয়ে নিলাম। আর এবার চিনিগুলো দিয়ে দিচ্ছি। দেখো একটু জলটা উষ্ণ গরম হয়েছে, আর গরম না হলেও কোনো অসুবিধা নেই, কেননা এটা তো খুব ভালোভাবে ফুটবে। তো এখন চিনি বেশ দিলাম পাঁচ ছ চামচের মতন, আগে দু চামচ দিয়ে নিয়েছি, সেটা তখন দেখানো হয়নি। এবার খুব ভালোভাবে দেখো যে ঝেড় মানে জলটা ঝরে গেছে, কি আমার তো এত মানে হাসি পাচ্ছে, মানে কি যে করব রসগোল্লা সেটাই ভেবে পাচ্ছি না। তো এবার দেখো এটাকে ভালো করে ডলে নিতে হবে। আর যতক্ষণে রসটা ফুটবে ততক্ষণে আমি ছানাটাকে ডলে নেবো ভালো করে। আর এর মধ্যে একটুখানি গুঁড়ো দুধ মিশিয়ে দিচ্ছি, গুলে নিচ্ছি ভালো করে, সেটা নিয়ে রসটার মধ্যে দিয়ে দেবো। কেননা রসটা দিলে কি হবে, চিনির মধ্যে অনেকটা কিন্তু ময়লা থাকে যেটা আমরা বুঝতে পারি না। আর সেই ময়লাটাকে পরিষ্কার করার জন্যে এই পদ্ধতিতে যদি তোমরা করো দেখবে চিনি অনেকটা কিন্তু মানে চিনির যে ময়লাটা থাকে সেটা কিন্তু বেরিয়ে যায়। আর অল্প অল্প গরম হয়েছে জলটা যদিও, আর একটু ভালো ফুটলে ভালো হতো, কিন্তু এক হাতে তো এবার তাড়াহুড়োও আছে। আর তোমরা তো জানো সব কাজই আমি একটু তাড়াহুড়ো করে করি, কেন কিছু করার নেই, আমার তো পিছনে তো আর একটা কাজ আছে না, সেই জন্যে। তো যদি বেলা হচ্ছে সাড়ে এগারোটা বেজে গেছে, তাও যদি একটু রোদ ওঠে আবার দোকানে চলে যাব, বা কোনো কাস্টমার কেউ হয়তো ফোন করলো তখন আবার দৌড়তে হবে, সেই জন্য সবসময় নিজেকে অ্যালার্ট থাকতে হয়। তো দেখো এখন ভালো করে আমি হাতের তালু দিয়ে ডলে নিচ্ছি, একদম পুরো মিহি করে, পুরো ভালোভাবে একদম এই ডেলা ডেলা থাকবে না, সেগুলো খুব ভালো করে মিশ ইয়ে করে নিতে হবে। আর দেখো এক হাত দিয়ে করছি তো আমার থালাটা ধরতেও পারছি না, ওই জন্যে কিন্তু আবার একটু পড়েও গেল, কি করব। এবার খুব ভালো করে আরও মানে একদম মিহি হবে, যাতে এক একটুও ডেলা ভাব না থাকে, সেইভাবে কিন্তু করতে হবে। আর একটু প্রেশার দিয়েই দেখো করছি, যে যাতে খুব ভালোভাবে হয়ে যায়। আর তোমরাও কিভাবে করো জানি না, তবে আমি তো এইভাবে করি, করছি। আজকে প্রথম টাইম আমি এইভাবে রসগোল্লা বানাচ্ছি। আর আমার তো খুব মানে যদি জিনিসটা নষ্ট হয়ে যায় তা এতগুলো তো কেমন লাগবে সেটাই আমি ভাবছি। তো চলো ভয়ে ভয়ে তো মোটামুটি করি, যাই হোক ভয় করলেই ভয়, যত ভয় করবে না তত কিন্তু ভয়ই হবে, আর ভয়টাকেই জয় করতে হবে। আজকে রসগোল্লার মধ্যে দিয়ে আমার সেই পরীক্ষা, এখন দেখা যাক কি হয়। তো নিজে নিজে খুব হাসিও পাচ্ছে, কি করব বুঝে পাচ্ছি না। দেখো এটা কিন্তু থালা থেকে ছেড়ে যাচ্ছে, মোটামুটি হয়ে গেছে। যখন হয়ে যাবে না তখন তোমরা বুঝতে পারবে, হাত থেকে থালা থেকে ছেড়ে যাবে, তখন আর এই চটচটে ভাবটা থাকবে না, একদম পুরো মানে পরিষ্কার ইয়ে হয়ে যাবে, মানে থালা পরিষ্কার হয়ে যাবে যখন হয়ে যাবে। তো আর বেশি এর থেকে যদি অতিরিক্তভাবে আবার করা যায় না, তখন আবার ঘি ছেড়ে দেবে, মানে তেল মতন একটা ছেড়ে দেয়। তো সেই জন্যে এর আগে করিনি আমি যদিও, কিন্তু আমাদের ওই যে ছট পুজোর সময় কিছু জিনিস বানাতে হয়, তখন সেই সময় দেখেছিলাম ছানা যদি বেশিক্ষণ যদি আবার এইভাবে এ করা হয় তখন কিন্তু আবার তেল টাইপের ঘি টাইপের ছেড়ে দেয়। তো সেই জন্যে যতটা দেখো এখন মোটামুটি এখন একদম খুব ভালো পারফেক্টভাবে হয়ে গেছে। তো এবার এটাকে আমি আজ ছোট ছোট ডায়লা করে, আর খুব বড় করব না, ছোটই করব, কেন কি না আবার পরে ইচ্ছা আছে ওটাকে রাবড়ি করার। যেহেতু আমি ব্রেকিং রসগোল্লা করতে পারবো না, কেননা আমার তো মাইক্রোওভেন নেই সেই জন্যে, আর ওটা ওভেনে ঠিক মতন গ্যাসে হবেও না সেই কারণে, ওই জন্য একটু ছোট ছোট করব, বেশ রাবড়ির মতন পরে আবার করে নেব। তো প্রথমে তো রসগোল্লা বানাতেই হবে, তারপর রাবড়ি করতে গেলে, তো সেই জন্যে আগে রসগোল্লা বানিয়ে তোমাদের দেখাচ্ছি, রাবড়িটা করব যখন তখন সেটাও তোমাদের সাথে পরে শেয়ার করব। তো এখন দেখো, আর এই যে দুধের দুধটা যে দিয়েছিলাম তার জন্য দেখো পুরো ময়লাগুলো কিন্তু বেরিয়ে এসছে। আর এই ময়লাগুলো চলে গেলে একদম রসটা কিন্তু পুরো সাদা ধবধবে হয়ে একদম কাচের মতন স্বচ্ছ হয়ে যাবে। তো সেই জন্যে আগে হ্যাঁ, যারা করে করে, এবার এটা না করলেও কোনো অসুবিধা নেই, কিন্তু করলে আরও জিনিসটা বেশ ভালো লাগে দেখতে, সেই কারণে। আর চিনির রসটা কিন্তু খুব পরিষ্কার হয়ে যায়, এটাই আর কি, নাইলে না করলেও কোনো অসুবিধা নেই। তো এখন আমি দেখো রসগোল্লাগুলো বানানো হয়ে গেছে, কি যে হবে আমি খুব ভয় ভয় পাচ্ছি জানো তো, যখন আমি এবার ঢালবো যে কি করে মানে কি হবে সেটা বুঝে পাচ্ছি না। ওহো দেখো কি সুন্দর ভেসে উঠছে, কিন্তু একটা একটা করে দিচ্ছি, একটাও কিন্তু ডুবে থাকছে না, বেশ টপ টপ করে ভেসে উঠছে। তো মনে হচ্ছে খুব ভালোভাবেই হয়ে যাবে। তো এখন তো দিয়ে তো দেখি, আর কিছুক্ষণ তো ফুটাতে হবে, না হলেও আধ ঘন্টা তো নিশ্চয়ই ফুটাতে হবে আমার আন্দাজ আর কি, আমি অতটা জানি না একটা জিনিস সিদ্ধ হতে কতটা টাইম লাগে, সেটা তো আন্দাজ করেই আর কি সেই মতন আমি বলছি, মিনিমাম আধ ঘন্টা তো রেখে ফোটাতে হবে। তো চলো দেখো এবার সবগুলোই দিয়ে দিয়েছি, আর প্রত্যেকটা রসগোল্লা কিন্তু বেশ সুন্দরভাবে ভেসে উঠছে, একটাও কিন্তু ডুবে যায়নি। এবার লাস্ট মানে ফিনিশিং যে কি হবে সেটা তো শেষ পর্যন্ত দেখার অপেক্ষা। আর তো দেখো খুব সুন্দরভাবে ভেসে ভেসে উঠেছে, একটাও কিন্তু ভেঙে গলেও যাচ্ছে না। আর আমি এই ভয়টাই পাচ্ছিলাম, আমি ভেবেছি কি যে মনে যখন মিষ্টি শিরাতে ছাড়বো তখন মনে হয় ফেটে মেটে একাকার হয়ে যাবে, কিন্তু দেখছি না গোটাই রয়েছে, তার মানে আমিও পারি। তো আজ থেকে আমি রসগোল্লা বানাতে পারি, এটা আমি বুঝে গেলাম। তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একটু দয়া করে পুরো ভিডিওটা দেখবে। আর এই কালো কালো যে একটু একটু দেখছো না, এটা হচ্ছে
তো বন্ধুরা দেখো রসগোল্লাগুলো কত সুন্দর হয়েছে, কত সুন্দর। আমার যে এত খুশি লাগছে না চিন্তার বাইরে, তোমাদের আমি ভাষায় প্রকাশ করে বলে বোঝাতে পারবো না। তো আমি এই প্রথম এরকম বানালাম, খুব ভয় ভয় লাগছিল জানো তো। তারপরে এবার ভাবছি কি যে ঠিক হলো কি না হলো কি না, খুব মানে টেনশনে রয়েছি। তো এখন যখন দেখলাম যে না একদম খুব ভালোভাবে ফুটে গেছে আর খুব সুন্দর, মানে প্রত্যেকটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একদম ভেসে উঠেছে। আর আমার যে মানে আমি কথা বলবো সেটাও আমি ভাষা খুঁজে পাচ্ছি না যে আমি কিভাবে কথা বলবো। আমি প্রত্যেকটা জিনিসে আমার মনে জোর আছে যে আমি চেষ্টা করলে সব পারি। তো হ্যাঁ, আজকে অনেক ভয়ে ভয়ে চেষ্টা করলাম। আর দেখো কি সুন্দর হয়েছে, মানে এত কি বলবো, মানে আমার তো খুব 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 আনন্দ লাগছে। তা এই ফার্স্ট টাইম আমি এরকম রসগোল্লা বানালাম। তো পুরো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর আশা করছি আগামী দিন আরও ভালো করে করতে পারবো। এই আজকে ফার্স্ট টাইম বানিয়েছি, এবার কেমন হবে জানি না। তো দেখো কি সুন্দর ফুটছে, মনে হচ্ছে যেন একজন আরেকজনের সঙ্গে যেন ছোঁয়াছুঁয়ি খেলছে। মাঝখানের এগুলো দেখো কতটা জায়গা পেয়েছে, আর মানে এরা খেলছে যেন মনের সুখে, এ এখান থেকে দৌড়চ্ছে, ও ওখান থেকে দৌড়চ্ছে। আমার যে কি ভালো লাগছে তোমরা মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। দিয়েছি আজকে লোটে মাছ রান্না করব। আর চালগুলো ধুয়ে নিলাম, ভাতটা বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। আর লোটে মাছটা কিভাবে করব সেটা তোমাদের সাথে শেয়ার করছি। যেই দাদা মাছ দেয় দোকান বন্ধ দেখে খুঁজতে খুঁজতে বাড়িতে চলে এসেছে। তো দেখো মাছগুলো কিন্তু একদম কেটে গুছিয়ে দিয়েছে, কেননা জানে যে আমি কাজ করি সময় পাই না সেই জন্যে। তা পরের লোকরা এত বোঝে তাও না, সব তখন সত্যি মনটা খুব ভালো লাগে। তো এখন মাছটা আমি ভালো করে ধুয়ে নেবো। ওর কথা হচ্ছে, বৌদি আমি তোমাকে কেটে কুটে গুছিয়ে দিয়ে যাচ্ছি, তুমি শুধু রান্না করবে আর খাবে। আর এবার মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর আমি এইভাবে তলায় একটা বড় কিছু গুছিয়ে বসিয়ে নিই, যাতে যাতে মাছগুলো ধুতে সুবিধা হয়, সেই জন্যে যাতে ঝুড়ির তলা দিয়ে ময়লাগুলো কিন্তু খুব ভালোভাবে বেরিয়ে যায়। তো দেখো, আর লোটে মাছ কিন্তু ধুতে কোনো অসুবিধাই না, বেশ সুন্দরভাবে ধোয়া হয়ে যায়। আর কাটা টাটা নেই তো, যার জন্যে কচলাতেও কিন্তু সুবিধা হয়। আর এতটা মাছ একসঙ্গে আজকে করব না, অনেকটাই মাছ, এগুলো লাগবে না যদিও অতটা, তাও এবার দিয়ে গেল জোর জবরদস্তি, না নিলেও তাও সে নাও নাও করে দিয়ে যাবে। তো দেখো এখন ভালো করে আমি ধুয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার একটু কালো জিরে দিয়ে দেবো।
এবার দেখো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা করব। মাছটা ধুয়ে ভালো করে হলুদ মাখিয়ে নিচ্ছি। একবারে একটু বেশি করে হলুদ দিয়ে দিলাম, কেন পরে আর তরকারিতে দেবো না। নুনটাও পরিমাণ মতো দিয়ে দিলাম। পেঁয়াজটা দেখো বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে এসেছে। আর এখানে দেখো নুন হলুদ দিয়েছি, আর এটা হচ্ছে জিরে, ধনে, লঙ্কা, গোলমরিচ একসঙ্গে বেটে নিয়েছি, আর এটা হচ্ছে আদা, আর এটা হচ্ছে রসুন। তো এক চামচ আমি রসুন দিয়ে দিচ্ছি। রসুনেরটা একটু চামচটা ধুয়ে নিলাম, কেন রসুনের চামচটা আদাটার মধ্যে দেবো না, আদাটা নিরামিষ রান্না করলেও তার মধ্যে দিতে পারবো সেই জন্যে। এবার দেখো হাফ চামচ মতন আদা দিয়ে দিলাম, আর জিরে, ধনে, লঙ্কা সব বাটা রয়েছে সেটা দিয়ে দিলাম। এবার একটু কাঁচা তেল দেবো। এবার দেখো খুব সুন্দর করে মেখে নেব, সব মশলাগুলো যাতে মাছের গায়ে ভালোভাবে লেগে যায় সেইভাবে মেখে নেব। মাছগুলো গোটা গোটা রাখার চেষ্টা করছি, কেন কিনা মাছগুলো অনেকটাই বড় বড় রয়েছে। দেখো বড় বড় আর মোটা মোটা বেশ বেশ সুন্দর রয়েছে, ওই জন্যে বড় মানে গোটা গোটাই রাখবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। এগুলো যাতে না ভাঙে সেই মতনই আর কি রাখবো। এখনই যা নাড়ার আমি ভালো করে নেড়ে দেবো, কেন বেশি কিন্তু ঘাটা যাবে না। আর এবার একটু টমেটো দিয়ে দেবো। টমেটোগুলো দেখো একদম মিহি করে কেটে নিয়েছি, যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গলে যায়, কেননা এটা তো আর বেশি ঘাটা যাবে না, সেই জন্যে একদম পাতলা পাতলা করে মিহি করে কেটে নিয়েছি। এবার খুব ভালো করে একটু নেড়ে দেবো, কেননা পরে কিন্তু আর নাড়বো না।
তা তোমাদের কার কার লোটে মাছ এরকম ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। কেউ কেউ আছে কিন্তু একদম গুঁড়ো করে মানে ঝুড়ো মতন খায়, যার যেটা ভালো লাগে। আমি ঝুড়োটা বেশি করি না সেরকম একটা, তবে এই এই ধরনের আমি খুব কিন্তু করি। যখনই রান্না করি তখন এইভাবেই রান্না করি, গোটা গোটা থাকবে সেটাই আমার ভালো লাগে। ওই যে কাদা মতন হয়ে গেলে অতটা ভালো লাগে না। আর কাদা মতন যেটা করি সেটা হচ্ছে একদম একটু গ্রেভি গ্রেভি মতন থাকবে সেইভাবে, একদম ঝুড়ো শুকনো যেটা সেটা আমার ভালো লাগে না। তো দেখো এবার কিন্তু খুব ভালো করে ফুটবে। আর একটু চাপা দিয়ে দেবো এবার। বেশ ভালোই বৃষ্টি শুরু হয়েছে, আজকে আমার আর দোকান খোলা হবে না, কেন কন্টিনিউ এরকম বৃষ্টি হলে তবে আর তো কাজ করার কোনো নামই নেই। দেখো কত বৃষ্টি পড়ছে, বেশ ভালোই বৃষ্টি পড়ছে। এই বৃষ্টিতে কেউ আর আসবে বলে মনে হয় না। তো আজকে পুরো ছুটিই নেবো, রান্না করে খেয়ে দিয়ে ঘুমাবো। সকাল থেকে অনেক কাজ করেছি। তো মাছটা দেখো এখন কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে, আর বেশি ঘাটা যাবে না। এবার একটু সাইড দিয়ে সাইড দিয়ে করে দিচ্ছি যে কেন তলায় যাতে না লেগে যায়। লাগবে না যদিও, ঝোল ঝোল মতন অনেকটা জল বেরোবে, আর লোটে মাছ থেকে প্রচণ্ড জল বেরোয়। এবার আমি দেখো একটু চাপা দিয়ে দেবো যাতে সিদ্ধটাও ভালো হয় আর গায়েও মানে পোড়া না লেগে যায়। ঢাকা দেওয়া থাকলে জলটা কম মরে আর সিদ্ধটা ভালো হয়। এখনও কিন্তু অনেক জল রয়েছে, জলটা কিন্তু শুকোতে থাকবে, তো আরও শুকোবে তারপরে নামাবো। তো দেখো বন্ধুরা মাছটা কিন্তু একদম খুব ভালোভাবে হয়ে গেছে, আর দেখো কত সুন্দর লাগছে, গোটা গোটাই রয়েছে। এবার নামিয়ে নেবো। আর তেল ছেড়ে দিয়েছে একদম, জল কিন্তু নেই, বেশি নাড়াচাড়া যাবে না, ভেঙে ভেঙে যাবে। এবার সাইড থেকে আস্তে আস্তে তুলে তুলে একদম নাকের ডগায় দিতে হবে। একদম গরম গরম ভাত আর লোটে মাছ, ওহ মজাই মজা। অন্যদিন রাত্রে তাও ছাতু খাস, আজকে তাও খাস না।
কত দিচ্ছি কত দিচ্ছ?
এখন একবার খেলে আর তো খাবি না।
তাহলে কি হাঁড়িটা খেয়ে নি?
হাঁড়ি
কমাও।
এইটুকুনি খাবি।
এই হচ্ছে ফ্ল্যাট বাড়ি। দেখো ফ্ল্যাট বাড়িতে একটা জিনিস কি হয়, জামা কাপড় মেলার খুব অসুবিধা, খুব অসুবিধা। তো আজকে প্রচুর কাচাকাচি করেছি, দেখো যত জামা কাপড় ছিল সব মেলে দিয়েছি। আর এখন এবার ঘরেও, ঘরে চারিদিকে খাটে, তারপরে জানালায় দেখো খাটেও পর্যন্ত মেলেছি, এমনকি ফ্যানের মধ্যেও মেলেছি। কি করব, কিছু করার নেই। তো ফ্ল্যাট বাড়ি হচ্ছে এরকমই। তো আর বৃষ্টি পড়ছিল বলে সারাদিন, ওই জন্যে আর ভাবলাম কি যে সকাল থেকে দোকান কি খুলবো, কাস্টমার কি হবে না হবে, এই বৃষ্টির মধ্যে কে আসবে। তো এমনকি আলনাটাও বাদ দিইনি, আলনার মধ্যেও দেখো জামা কাপড়গুলো মেলে দিয়েছি, যেখানে যতটা পেরেছি সব মেলেছি একসঙ্গে। তো চলো বন্ধুরা, এখন আমি পার্লারে চলে যাচ্ছি। সাড়ে পাঁচটা বেজে গেছে। আমার এই ঘড়িটা যদিও একটু ফাস্ট আছে, আট মিনিট ফাস্ট আছে। তো এখনও ছটা বাজেনি, এবার ছটা বাজতে যায়, অনেকটা বেলা হয়ে গেছে। তা বাইরেটা বেশ ওয়েদারটাও খুব ভালো আছে। এখন আর লেট করব না, চলো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর আমার ভিডিওগুলো তোমরা একটু দয়া করে কষ্ট করে সময় করে দেখে নিও। আর আশা করি তোমাদের ভালো না লাগবে না হয়তো, কিন্তু তাহলেও কি করব বলো, আমি তো সেরকম অত ভালো ভিডিও করতে পারি না, তবুও চেষ্টা করে যাচ্ছি। আর তোমরা পাশে থাকলে আমি আরও প্রেরণা পাই, আমার আরও ভালো লাগে। একটা লাইক সাবস্ক্রাইব পেলে আমি অনেক খুশি হই। তো আর চেষ্টা করছি আরও ভালো করে করার জন্য। আজকের মতন ভিডিও শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।